পুরুষের ভালোবাসা যেমন ভয়ঙ্কর সুন্দর, ঠিক তেমনি পুরুষের ছলনাও কিন্তু ভয়ঙ্কর কষ্টদায়ক। আজকের পার্সেলটা কষ্ট হচ্ছে বলতে, তাও বলছি কুচরিত্রের অধিকার সাকিব ভাইয়া থেকে তার <laughs> কি বলবো, তার ললনার জন্য পাঠানো হচ্ছে। কাস্টমার হিসেবে সে যথেষ্ট লয়াল, মানে টাকা আমাদের প্রথমে অ্যাডভান্স করে দিয়েছে, তাতে কি সে কিন্তু একজন মানুষ হিসেবে একদমই ভালো একজন মানুষ না। তো আমি কিভাবে জানতে পারলাম যে এই পার্সেলটার কি সমস্যা হয়েছিল? পার্সেল এটা পৌঁছে গিয়েছে আজকে থেকে চার মাস আগে, সাড়ে তিন বা চার মাস আগে। কিন্তু ঘটনা তো জানলাম আজকে যে এই পার্সেলটা মেইনলি, মানে এই সব ঘটনা আমাকে জানালো হচ্ছে সুমাইয়া আপু। তো নামগুলো আমি বলছি, বাট নাম বল এখানে আর কোনো আমি কিছু কোনো ধরনের ডিটেলস আমি শেয়ার করবো না, কজ সবার পার্সোনাল একটা লাইফের ভ্যালু আছে, আমি কাউকে এখানে হ্যাম্পার করতে চাচ্ছি না। সো আমি জাস্ট বলি ঘটনাটা। তো যে ভাইয়াটা অর্ডার করেছিল সে এই গিফটগুলো কিন্তু তার গার্লফ্রেন্ডকে দেয় নাই বা তার প্রিয় প্রিয়তমাকে সে দেয় নাই। এই জিনিসগুলা সে যেটা করছে, সে একটা রিলেশন রিলেশনে থাকা অবস্থায় সে হচ্ছে ডাবল টাইমিং করছে। তো আরেকটা যে আপুকে পাঠাইছে তার নাম মেবি যাই না, তার নামটা আমার একদম মনে পড়তেছে না, সে যাই হোক সে তার ললনা আমি নাম দিই, ঠিক আছে। তো সে তার ললনার জন্য এটা কিনছে, মানে এই প্রোডাক্টগুলো কিনছে অ্যান্ড সেটা পাঠাইছেও। তো এই ভিডিওতে কিন্তু এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলো অনেকগুলো আমাদের স্টকে এখন নাই, আগের প্রোডাক্ট, কজ এটা সাড়ে তিন থেকে চার মাস আগের একটা ভিডিও। তো অনেকগুলোই আছে, অনেকগুলো নাই, তো এটাও আমি বলে দিলাম পাশাপাশি। তো এতদিন পর কীভাবে জানলাম বা আমি কেন বলতে আসলাম, আমার এত খারাপ লাগছে। আজকে একটা মেসেজ আসছে যে অ্যাডমিন আপুর নাম্বারটা চাই আমাদের ফেসবুক পেজে। সবাই যেহেতু নাম্বারটা দেওয়া হয় না, তো আপু অনেক বলা হচ্ছিলো। এরপরে হচ্ছে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়ার পরে তার সাথে আমার কথা হলো যে আপু দেখেন আপনার থেকে তো এই অর্ডারটা আজকে থেকে এত মাস আগে করা হয়েছিল, আমি এটা, সে স্ক্রিনশট দিচ্ছে, হ্যাঁ সে তার বয়ফ্রেন্ডের আইডিটা এনি how তার আন্ডারে নিছে অ্যান্ড সে এখন দেখতেছে যে এই এই পেজে অর্ডার, আরও অনেক পেজের অর্ডার সে দেখাইছে, কিন্তু এই অর্ডারটা আর কি সব থেকে বড় ছিল। তো বলতেছে আপু এটা কিন্তু আমি ওর যেহেতু গার্লফ্রেন্ড, আমার কাছে এই পার্সেলটা আসার কথা ছিল, দেখেন নাম্বার অ্যাড্রেস সব কিন্তু তার অন্য একজনের জন্য সে পাঠাইছে, আর সেই একজন হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো আপনি যদি পারেন আপনার ভিডিওর মাধ্যমে যদি একটু শেয়ার করতেন জিনিসটা, কারো নামটা মেনশন করা লাগবে না, একটা মেয়ে হয়ে মেয়ের যদি এতটুকু উপকার করেন আমি অনেক অনেক খুশি হব। কজ আমার বয়ফ্রেন্ডের সাথে আমার এখন আর আজকে থেকে আর তেমন যোগাযোগ আমি কখনোই করবো না, ওকে যা যা বলার শোনানোর আমি বলে দিছি। আপনি জাস্ট একটা ভিডিও করবেন আপু, এর জন্য যদি আপনাকে পেমেন্ট করা লাগে আমি করবো, বাট আপনি প্লিজ একটা ভিডিও করবেন যে এই পার্সেলটা আপনার এখান থেকে অর্ডার করা হয়েছিল, জাস্ট এইটুকু যাতে আমি একটা মানে কি বলবো, এটা জাস্ট একটা প্রুফ হিসাবে আপনি একটা ভিডিও করবেন। তো আমি যেহেতু এখানে কোনো কারো পরিচয় দিব না, অ্যাড্রেস দিব না, জাস্ট নামটা উল্লেখ করলাম, তো এই জন্য আমি ভিডিওটা করলাম।
কি আর বলবো, দিন দিন এগুলো দেখতে দেখতে না মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে মিম নাজিম, তারপরে হচ্ছে তানিশা, এই একটা ঘটনা ঘটলো কয়দিন আগে। এইটা এরকমই তো, এরকম ওদের না মানে অহরহ, ওরা তো মিডিয়া পার্সন, তাই আমরা খুব এটা নিয়ে নাচানাচি করতেছি, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে মানে কি বলবো, দশটা ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলিতে এরকম প্রবলেম হচ্ছে এখন। এত অহরহ হয়ে গিয়েছে এই পরকীয়া বলেন বা ডাবল টাইমিং বলেন। বিয়ে করলে এই জিনিসটা পরকীয়া, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকলে ডাবল টাইমিং বলে থাকি আমরা। তো এখন কিছু বলার নাই, দিন দিন সমাজটা কি হইতেছে। আমি এটা নিয়ে এত সময় নাই ভিডিওটা করার, তাও আমি করলাম জাস্ট এইটুক, মানে আমার রাগে করছি যে এটা কেন এত শোনা লাগতেছে, মানে এই জিনিসগুলো কেন এত হচ্ছে, আমাকে একটু জানাবেন তো কমেন্টে, মানে কি কারণে এই সমাজটায় এত বেশি পরকীয়া, এত বেশি ডাবল টাইমিং, মানে আমরা আমাদের পার্টনার আসলে চাই কি, কি জিনিসটা পাই না দেখে আমরা আরেকজনের কাছে ছুটে যাই। সো অবশ্যই জানাবেন। আমিও একজন ম্যারিড পার্সন, সো আমারও জানার ইচ্ছা যে এখন আমরা ভালো আছি ঠিক আছে, পরবর্তীতে আমি আবার কি চাইবো পার্টনার থেকে পাবো না, তারপরে আবার অন্যদিকে দৌড়ানোর কথা চিন্তা করতে হবে, মানে এই জিনিসগুলো কিভাবে মাথায় আসে, এগুলো তো আমাদের মাথায় এখন মানে আসে না, মানে এগুলো তো আসে না, এগুলো মানে যাদের মাথায় আসে অনেক এখন তো ভরে গেছে। সো কেন আসে, মানে পার্টনাররা কি এমন জিনিস দিতে পারে না তাই আমরা এরকম চিন্তা করি যে ওকে ছেড়ে আমরা আরেক দিকে চলে যাই। ছেলে মা দুইজনেরই সমস্যা, ছেলে মেয়ে দুই দুইজনেই চিট করে। সো আমাকে একটু বলবেন, কমেন্টে জানাবেন, এই প্রবলেমটার সলিউশনও চাই, কজ এটা একদম শেষ করে দিচ্ছে আমাদের জেনারেশনটাকে। আর ফেসবুকে তো বেশি মাতামাতি হচ্ছে, এটাকে আমরা প্রমোট করতেছি এক প্রকারের। সো এই জিনিসগুলোকে অবশ্যই আমরা যেমনে পারি দমাইতে হবে।